তিনজন যারা আছেন প্রত্যেকেই ব্যক্তি বনাম ব্যক্তি বলার চেষ্টা করছেন, আদর্শ বনাম আদর্শ বলুন, রাজনীতি ব্যক্তি বনাম ব্যক্তি নয়। অভিজিৎ আমার অত্যন্ত স্নেহধন্য জুনিয়র ছিলেন, তিনি বিচারপতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছেন, সেই কাজের সম্মান আমরা দেব। কিন্তু যখন তিনি তার বিচারপতি আসন ত্যাগ করেছেন তখন তিনি আর বিচারপতির ক্রিয়ার সম্মানের গৌরব নিয়ে বাঁচতে পারেন, কিন্তু তার জন্য কৃতিত্ব দাবি করে আপনাদের বিভ্রান্ত করতে পারেন না। আমি প্রথম দিনই বলেছিলাম যে দুর্নীতিমূলক একটি দলের সঙ্গে নিজেকে সংশ্লিষ্ট করে কখনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যায় না। আজকে ময়দানে তিনটি খেলোয়াড় আছে, তিনটি দল। দুটো দল দুর্নীতি মুক্ত নয়, একে অপরের পরিপূরকভাবেই দুর্নীতির লালক পালক বিজেপি এবং তৃণমূল। আরেকটি দল যাদের আপনারা বলছেন শূন্য, তাদের গায়ে দুর্নীতির ছোঁয়া লাগেনি। দুর্নীতি কি? আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টই আজ থেকে দশ বছর আগে বলেছিলেন যে দুর্নীতি একটা ক্যান্সার। যদি প্রশাসনে বা সমাজে দুর্নীতি থাকে তা ধীরে ধীরে গোটা সমাজটাকে ক্ষয়প্রাপ্ত করে মৃত্যুর দিকে নিয়ে যায়। আমাদের দায়িত্ব যদি হয় সমাজটাকে বাঁচানো, ক্যান্সার থেকে সমাজকে বাঁচানো, তাহলে দুর্নীতি সংশ্লিষ্ট দুটি দল তাদের পরিত্যাগ করতে হবে, পরিভাষায় আউটরাইট রিজেক্ট করতে হবে, ব্যক্তি না। ব্যক্তি হিসেবে সায়ন ভালো কি দেবাংশু ভালো কি অভিজিৎ ভালো, এ বিচার করবেন না। বিচার করবেন এরা নির্বাচিত হওয়ার পর কোন আদর্শের প্রতিফলন ঘটাবেন। সেই আদর্শ যদি আপনার মনে প্রাণে সাড়া জাগায় ভোট দেবেন। আর যদি আপনার চিন্তার দিনে অবশেষে মনে হয় যে আমার কাজ তো দুর্নীতিকে লালন করা নয়, তাহলে দুর্নীতি যারা লালন করেন না তাদের ভোট দেবেন। ভারতবর্ষের বুকে স্বাধীনতা উত্তরকালের সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে ইলেকট্রাল বন্ড। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বেআইনি পথে দুর্নীতিমূলক টাকা রাজনৈতিক দলের পক্ষে পাওয়ার জন্য মোদী সরকার তিনটি আইন, ভাবা যায় তিনটি আইন তারা সংশোধন করেছিলেন। কেন সংসদে বিরোধিতা করার লোক কোথায়? পাশ করে দেবো আমরা, হই হই করে পাশ করে দেবো। আমি সংসদে বলেছিলাম তোমরা যে হই হই হর হর মোদি করছো, এটা হিটলারের পদধ্বনি গো। আ চেঁচিয়ে উঠল, এটাও হিটলারের পদধ্বনি, আমার কণ্ঠ তোমরা বন্ধ করতে পারবে না, তোমরা যে পথে যাচ্ছ তোমাদের আগামী দিনে বাঁচবার পথ থাকবে না।
এই জায়গায় দাঁড়িয়ে কি দেখা গেল যে সবচেয়ে বেশি টাকা, দুর্নীতিমূলক টাকা, যে কোম্পানি জন্মায়নি সে কোম্পানি টাকা দিচ্ছে। কার টাকা দিচ্ছে? তারপরে আমার দুর্নীতির টাকা আমি ওর মারফত আপনাকে পাঠিয়ে দিলাম, কেউ খোঁজ করতে পারবে না, আইন তাকে ছুঁতে পারবে না। কাকে দিলাম? আমার পছন্দের রাজনৈতিক দল মোদিজিকে। মোদিজি কি করবেন? ওই দুর্নীতির টাকা নিয়ে আপনাদের প্রচারের মোহে বিদ্ধ করবেন, আপনাদের ঘুষ দেবেন তার কর্মীদের মধ্য দিয়ে। নির্বাচনের আগে কত টাকা লেনদেন হয় আপনারা জানেন, আমাকে বোঝাতে হবে না। আর কে পেলেন? মমতা। আমার কালকে একজন সাংবাদিক বলছেন, আপনি মমতাকে দুর্নীতিগ্রস্ত কেন বলছেন, তিনি তো এক পয়সাও নেন না। আমি হাত পেতে পয়সা নেওয়াটা দুর্নীতি নয়, সিদ্ধান্ত করে অন্যায়কে লালন পালন করাটা সবচেয়ে বড় দুর্নীতি। আমি সিদ্ধান্ত করছি, কি সিদ্ধান্ত? যে আদালত যে সমস্ত নিয়োগকে বলেছে সম্পূর্ণ বেআইনি, সেই নিয়োগকে বৈধতা দিতে হবে। আদালত পারিনি, আমার ক্ষমতা আছে, আমি তাদের বৈধতা দেব এবং যারা কিচিরমিচির করছে তাদের চাকরি দিয়ে দেব। একটা দুর্নীতি তাকে দমানোর জন্য আরেকটা দুর্নীতিকে লালন পালন করব। এর থেকে বড় দুর্নীতি কি হতে পারে বলতে পারেন? একটা গরিব মানুষ তার পেটের ক্ষুধায় সে হয়তো আপনার কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা ছিনিয়ে নিয়েছেন, আমি তাকে অপরাধী বলি না, আমি তাকে অপরাধী বলি যারা তার ক্ষুধার অন্নটা কেড়ে নিয়েছে, তার যেটা প্রাপ্য সেটা দেয়নি। বঙ্কিমচন্দ্রের বিড়াল আপনারা পড়েছেন, আমি শেষ করব। মৌতাতের দুধ বেড়াল খেয়ে নিয়েছে। বেড়ালকে জিজ্ঞাসা করা হচ্ছে, এটা বঙ্কিমের লেখা কতদিন আগে? বেশ করেছি, খেতে না দিলে জোর করিয়া খাইব, কেন ওটা আমার খাদ্য, তোমার খাদ্য নয়। নমস্কার।